আসসালামু আলাইকুম। আসলে পাহাড়িরা কি চায়? তারা আমাদের সমতল ভূমি সারা বাংলাদেশে ভ্রমণ করতে পারলেও আমরা পাহাড়ি অঞ্চলে ইচ্ছে মতো ভ্রমণ করতে পারি না। তার কারণ কি? কেন, আমরা কি বাংলাদেশি নয়? তারা কি বাংলাদেশি নয়? তারা তো আমাদের বাংলাদেশের প্রতিটা অঞ্চলে ঘুরে বেড়াতে পারে, কোনো সেনাবাহিনীর প্রয়োজন হয় না। কিন্তু আমরা পাহাড়ি অঞ্চলে বেড়াতে গেলে কেন সেনাবাহিনীর সাহায্য নিয়ে যেতে হবে? এবং তারা নিজেকে বাংলাদেশি আসলে দাবি করে না, তারা চায় তারা আলাদা একটা, মানে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে, আলাদা একটা রাষ্ট্র গঠন করতে। কেন ভাই? সেটা কি বাংলাদেশের বাহিরে? সেটা কি বাংলাদেশের অংশ নয়? সেটা কি বাংলাদেশের যে বর্গমাইল আছে তার বাহিরে? সেটা তো কোনোভাবেই দেয়া সম্ভব নয়। তাছাড়া তারা আলাদা মুদ্রা চায়, সেটা কি সম্ভব? বাংলাদেশের টাকা দিয়ে হয় না, ইন্ডিয়ান টাকা লাগবে। যেগুলো সম্ভব নয় সেগুলো নিয়ে কেনই আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? আমরা চাই যেভাবে সমতল ভূমিতে আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, আমরাও পাহাড়ি অঞ্চলে সেইভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। আপনারা যেভাবে স্বাধীন নাগরিক, আমরাও স্বাধীন নাগরিক। আপনাদের যেহেতু কোনো বাধা দেওয়া হয় না, তাহলে আমাদেরকেও আশা করি বাধা দিবেন না। এবং সেনাবাহিনী আগে যেভাবে ছিল, তাদের ক্যাম্পগুলো সেইভাবেই থাকবে এবং সেটা আপনারা মেনে নিন।